এখন থেকেই নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে জেলা প্রশাসকদের নির্দেশনা দিয়েছে সরকার। মাঠ পর্যায়ে সরকারের নির্দেশনা যথাযথভাবে পালনের পরামর্শ দেন শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা। সামাজিক নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষার বিষয়েও আলোচনা হয়েছে। সম্মেলনে শিক্ষা, পরিকল্পনা এবং স্বাস্থ্য উপদেষ্টা আলাদা আলাদা বৈঠক করেছেন। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
এখান থেকে গিয়েও বুঝতে পারেন যে অঞ্চলে চলে যাওয়ার ফলে ওভারবার্ডেন আপনাদের উপর অনেক অনেক প্রেশার।
জেলা প্রশাসক সম্মেলনে সরকারের অগ্রাধিকার বিষয়গুলো জানিয়ে স্থানীয় পর্যায়ে চলমান উন্নয়ন প্রকল্পগুলোতে গতিশীলতা আনতে তাগিদ দেওয়া হয়।
ঢাকা শহরের শহরের পরিকল্পনা মন্ত্রণালয় আমার সাথে যোগাযোগ করতে পারেন।
কাজের বিভিন্ন সমস্যা ও বাধাগুলো তুলে ধরেন জেলা প্রশাসকরা।
আর শেষে যেত এটা আমরা উল্টিয়ে বানাতে প্রান্তিক জায়গায় যেন আগে বইগুলো পৌঁছায়।
বৈঠকে এপ্রিলে অনুষ্ঠেয় এসএসসি পরীক্ষার প্রশ্নপত্রের নিরাপত্তা ও বিতরণ নিশ্চিত করা, অগ্রাধিকার ভিত্তিতে দেশের প্রান্তিক এলাকার শিক্ষার্থীদের কাছে বই পৌঁছে দেওয়া, বন্ডের মাধ্যমে শিক্ষকদের বেতন, ভূমি অধিগ্রহণ প্রক্রিয়া সহজ করা, এনজিওগুলোকে দ্রুততম সময়ে প্রত্যয়ন এবং সামাজিক নিরাপত্তা ও আইনশৃঙ্খলা রক্ষার বিষয়ে আলোচনা হয়েছে।
যে স্থানীয় সরকার মন্ত্রণালয়, এই বেসরকারি স্কুল কলেজ কমিটিগুলো সব কিন্তু আমার একটা অনুরোধ থাকবে যে ওই আমরা এই ধরনের কমিটি না হয়ে যতদূর সম্ভব স্মরণের কারণে যে আমরা যে ক্রাইটেরিয়াগুলি দিয়েছি যে অন্তত
নির্বাচন নিয়েও আলোচনা হয়েছে বলে জানান শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা।
এগুলো তো জানা কথা, এগুলো একটা নির্বাচন আসছে এবং সেই নির্বাচনকে কি করে সুষ্ঠু করা যায়, আমাদের সরকারের তো প্রধান কাজ হলো সব সবাই দাবি দেওয়া মেটানো না, বরং একটা সুশাসিত গণতান্ত্রিক ব্যবস্থায় যাতে উত্তরণ হয় সেই ক্ষেত্রে তারা কিন্তু আমাদের সবচেয়ে বেশি শক্তিশালী হাতিয়ার হতে পারেন একটা সুষ্ঠু নির্বাচন যাতে হয়।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কমিটিতে স্কুল পর্যায়ে স্নাতক এবং কলেজের জন্য মাস্টার্স পাশ ব্যক্তিকে রাখার সিদ্ধান্ত হয়েছে।
ইয়ে অঞ্চলে একটা আমি আপাতত এখানে শেষ। স্থানীয় যারা ভালো মানুষ আছেন, যারা সৎ মানুষ আছেন, সবাই যাদেরকে গণ্যমান্য, তাদের মধ্যে সরকারি চাকুরে আছেন, তার মধ্যে শিক্ষক আছেন যারা অবসরপ্রাপ্ত, এ ধরনের মানুষজনকে যেন ওই পরিচালনা পরিষদে নেয়। স্কুলের পরিচালনা পরিষদে থাকতে হলে অন্তত বিএ পাশ হতে হবে এবং কলেজের পরিচালনা পরিষদে থাকতে হলে অন্তত মাস্টার্স ডিগ্রি থাকতে হবে।
স্বাস্থ্যসেবা নিশ্চিতে চিকিৎসক সহ স্বাস্থ্য বিষয়ক পাঁচ হাজার পদ সৃজন ও নিয়োগের বিষয়েও উদ্যোগ নেয়ার কথা জানানো হয়। Rafiqul Bashar, Channel I, Dhaka.